ইসরায়েল, চিন্তা করতেছে আমেরিকা। খাঁচার ভিতরে না, এটা হচ্ছে একটা জঙ্গল, শের কি জঙ্গল, মানে বাঘেদের জঙ্গল। সেই জঙ্গলে বিমানটা আইসা কই জানি নাই হয়ে যায়, কেমনে কোথায় নাই হয়, কি ভৈরা ভৈরা পাঠায়, এ নিয়ে দেখা দিয়েছে ব্যাপক চাঞ্চল্য। দর্শক, ধন্যবাদ জানাচ্ছি ইরানকে একদম অন্তর থেকে, সত্যি সত্যি। রাশিয়া এবং চীনের একটা সাপোর্টিং তো অবশ্যই ইরান ডিজার্ভ করে। ইরান ইসরায়েল যুদ্ধে চীনকে আমরা দেখেছিলাম কূটনৈতিকভাবে ব্যাপক প্রটেস্ট করতে, কিন্তু তথ্যসূত্র বলছে শুধুমাত্র কূটনৈতিকভাবে না, ইরানকে প্লেন ভৈরা ভৈরা বিভিন্ন ধরনের মেশিনারিজ পাঠাচ্ছে চীন। আর চীন এবং ইরানের মধ্যে একটা খেলা চলতেছে, যেই খেলাটা নিয়ে সারা বিশ্বের মাথা ঘুরতেছে যে ঘটনাটা কি। ইসরায়েলি হামলার পর থেকে ইরানের যে মিত্র শক্তিগুলো আছে তাদের ফ্লাইটকে ট্র্যাক করছে কারা? পশ্চিমারা। ট্র্যাকের মাধ্যমে এক রহস্যময় ঘটনার ইঙ্গিত মিলেছে। আপনার আন্তর্জাতিক গণমাধ্যম the Telegraph, পশ্চিমাদের গণমাধ্যম দ্য টেলিগ্রাফের একটা প্রতিবেদন বলছে যে চলমান যুদ্ধের ঠিক একদিন পর, মানে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলার ঠিক একদিন পর চীন থেকে রহস্যজনক কার্গো বিমান ইরানের দিকে রওনা হয়েছে। একটা না, আমি একদিন একটা নিউজ দিছিলাম। এরপর একে একে আরো কয়েকটি বিমান চীনের উপকূলীয় শহর ছেড়ে রওনা হয়েছে। সাংহাই থেকে আবার আজকেও আরেকটা বিমান রওনা হয়েছে। বলা হচ্ছে এ নিয়ে বেশ কয়েকটি বোয়িং সেভেন ফোর সেভেন বিমানগুলো ইরানে পাঠানো হয়েছে। ফ্লাইট ট্রেকিং ডেটা অনুযায়ী প্রতিটি বিমান উত্তর চীন পেরিয়ে কাজাকিস্তান, তারপর উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান হয়ে ইরানের দিকে যাত্রা করছে। এসব বিমান ইরান সীমান্তের কাছে গিয়ে হঠাৎ করেই ফ্লাইট ট্রেকিং সিস্টেম থেকে বা আন্তর্জাতিক মনিটরিং যে রাডার সিস্টেম আছে বিমানের, সেই রাডার সিস্টেম থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। ফ্লাইট পরিকল্পনায় বিমানগুলোর গন্তব্য লুক্সেমবার্গে দেখানো হচ্ছে, কিন্তু বাস্তবে কোনো বিমানই ইউরোপের আকাশে যায়নি। মানে ইরানের ফ্লাইটটা দেখা সরি চীনের ফ্লাইটটা দেখানো হচ্ছে কাজাকিস্তান, তুর্কমেনিস্তান এই অঞ্চলগুলো দিয়ে বিমানটা যাবে ইউরোপের লুক্সেমবার্গ বিমানবন্দরে, কিন্তু লুক্সেমবার্গ বিমানবন্দরে কোনো বিমান পড়ছে না। একের পর এক চীনের ফ্লাইটগুলো ইরানের কাছে গিয়ে অদৃশ্য হয়ে যাচ্ছে। আপনার এভিয়েশন বিশ্লেষকরা বলছেন, মানে যারা বিমান খাত নিয়ে কাজ করেন, এই বোয়িং সেভেন ফোর সেভেন বিমানগুলো সাধারণত সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য ব্যবহৃত হয় এবং সরকারিভাবে চুক্তিবদ্ধ পরিবহনেও ব্যবহৃত হয়। চীনের পক্ষ থেকে ইরানকে সহায়তার প্রত্যাশা নিয়ে ইতিমধ্যেই ইসরায়েলের অভিযোগ ছিল গোপনে ইরানকে মেশিনারি সাপোর্ট দিচ্ছে চীন। আর এরপর পরই এই কার্গো ট্রান্সপোর্টগুলোর হঠাৎ করেই ইরান সীমান্তে গিয়ে অদৃশ্য হয়ে যাওয়া, ইরানকে গোপনে সামরিক সহায়তা দেওয়া হচ্ছে, এটাই দাবি করা হচ্ছে। ইসরায়েলের নিরাপত্তা গবেষণা সংস্থা আইএনএসএস এর গবেষক তুভিয়া গেরিং সে বলছে, চীনা সামরিক সরঞ্জাম ইরানে পৌঁছেছে কিনা তা নিশ্চিত নয়, তবে সম্ভাবনার নিরানব্বই ভাগই এটাই সামনে নিয়ে আসছে। এদিকে ফ্লাইট অপারেটর লুক্সেমবার্গ ভিত্তিক কার্গোলেক্স দাবি করছে তাদের ফ্লাইটগুলো ইরানি আকাশপথ ব্যবহার করেনি, এমনকি কোনো ফ্লাইট চীন থেকে তাদের এখানে এসে পৌঁছায়নি। প্রশ্ন হচ্ছে, যাচ্ছে কোথায়? দেখেন, প্রযুক্তিতে চীনও তো সবার বাবা, বাবা চাচা, তারা একটা লেভেলে খেলে। তো সেই লেভেলে চীনের এই সক্ষমতা আছে পশ্চিমাদের চোখে পট্টি পরানোর। আমরা বিশ্বাস করি চীন ইরানকে সহযোগিতা করছে। ইরানের সাহসের জায়গাটা দেখে অনেকটা আইডিয়া হচ্ছে যে ব্যাকআপ তো কেউ না কেউ দিচ্ছে। ধন্যবাদ চীনকে, ভালো থাকুন।